আগে গেলে তো আর কি তোর মেসেজ দিতে লাগবে না। কয় মিনিট এসিপি দেখাইছে? কয় মিনিট দেখাইছে এসিপি?
ওরা তুইও ওরা ওটা পারবো।
ঠিক আছে, ওইরকম ভাবে করতেছে। একটা লসে কোনটার মধ্যে আসছিল একটা লো না।
আজকে আহ, কিছু কফসিরাফ উদ্ধার করেছেন ট্রেন থেকে, মানে কি ব্যাপার, কোত্থেকে ইয়ে করেছেন?
হুম, আমাদের আইজি হিসাবে ডিএসসি স্যারের আদেশে আমাদের স্পেশাল ট্রেন স্কটিং চলছে, checking contraband, train escorting, A C P এগুলির জন্য। তো আজকে ট্রেন স্কট পার্টি বদরপুর থেকে আসার সময় ত্রিপুরা সুন্দরীতে হিউজ পরিমাণ পাঁচশো সাতান্ন গ্রাম কফ সিরাপ ধরেছে, আমাদের হ্যান্ডওভার করেছে। আমরা এটা সিজ করে এবং ইয়েতে এক্সাইজ ডিপার্টমেন্টকে হ্যান্ডওভার করবো। এরকম অপারেশন আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
ধন্যবাদ।
কাউকে কি আটক করতে পেরেছেন?
আনক্লেম ধরা পড়েছে।